আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি বেশ দেরি করে শুরু করেছি, তার অবশ্য বিশেষ একটি কারণ রয়েছে। সকালের নাস্তা কিন্তু হয়ে গিয়েছে, এখন চা বসিয়েছি আমার জন্য, চা খাবার পালা। আর সাথে যেহেতু আমার হাজব্যান্ড ছিল, তো আমার হাজব্যান্ড আবার আমার ভাতিজিকে বলছিল যে তোমার হাতের নুডলস খাই না অনেক দিন, সানায়া একটু নুডলস রান্না করো, ফুপা আর তুমি মিলে খাই। তো এখন ফুপা আর ভাতিজি মিলে নুডলস খাবে, আমি বেড়ে দিচ্ছিলাম বাটিতে। তো আজকে হাজব্যান্ড বাসাতে, তার অবশ্য একটি কারণ রয়েছে। মূলত বেশ কয়েকদিন ধরে প্ল্যান করছিলাম যে বাবার বাড়ির সবাইকে অনেক দিন আসতে বলা হয় না, একসাথে খাওয়া দাওয়া করা হয় না। মূলত খাওয়া দাওয়াটা আমাদের বাসাতে করা হয় না, মায়ের বাসাতে তো প্রায় শুক্রবারেই খা খাওয়া দাওয়াটা করি। তো ভাবলাম যে আজকে আমাদের বাসাতেই ওদের ইনভাইট করি, ওরা আসুক, একসাথে খাওয়া দাওয়া করি। এর জন্যই সকালের প্রিপারেশনটা ছিল। আর সকালে যেহেতু বাজার করা হয়েছিল, বেশ ঝামেলা, আর অত ঝামেলার মধ্যে না ভিডিও করে কাজ করা আমি না সামলিয়ে উঠতে পারি না। তো ভাবলাম যে একটু দেরি করেই ভিডিওটা শুরু করি। তো অলমোস্ট এগারোটার দিকে ভিডিওটা শুরু করেছি। আর এখানে একটু কাটাকুটির কাজগুলো করে নিচ্ছিলাম। তো নুডলস খাওয়া শেষ করে আমার হাজব্যান্ড যখন দেখছিল যে আমি কাটাকুটি করছিলাম, তখন বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি অন্যান্য কাজগুলো করো, সবজি কাটার কাজটা আমি করে দিচ্ছি। আর বাসা থাকলে অবশ্য আমার হাজব্যান্ড টুকটাক আমাকে কাজে হেল্প করে, এটা সত্য কথা, বরাবরই করে। আর সবজি কাটার ব্যাপারে ও আসলে খুব আগ্রহী, দেখলাম যে রান্নাঘরের কাজের থেকে সবজিটা বসে বসে কাটতে খুব পছন্দ করে। সে সবজিটা বসে বসে কাটুক, আর আমি টুকটাক কাজ করে চাটা বানিয়ে নিয়েছি। আর এখন চা খাবার পালা। তো আমার চা খাওয়া দেখে সেও আবদার করছিল যে আমাকেও একটু চা দিও। তো নিয়ে আসলাম দুজনের জন্য চা। চা খাচ্ছিলাম, সাথে ছিল কেক। কাজে এক জায়গায় গিয়েছিল, তো সেখান থেকে বেকারি থেকে কেকটা নিয়ে এসেছে, এত মজা ছিল তা বলার বাইরে। তো এদিকে কিন্তু আমি রান্নার প্রিপারেশনটা শুরু করে দিয়েছি, যেহেতু দুপুরবেলার দাওয়াত। আর টুকটাক প্রিপারেশন করার পর দেখতে আসলাম যে ভাগ্নি কি করে। দেখলাম যে ভাগ্নি পড়াশোনা নিয়ে ভীষণ রকমের ব্যস্ত, আর ওইদিকে ছোটো বোন তার ঘর গুছানো নিয়ে সেও কিন্তু ভয়াবহ রকমের ব্যস্ত। তো রান্নার প্রসেসিংটা শুরু করে দিয়েছি আমি, যেহেতু দুপুরে খাওয়া দাওয়াটা হবে, তাড়াহুড়া করেই রান্নাটা করতে হবে। গরুর গোস্তটা বরাবরই আমি মেখে বসাতেই বেশ পছন্দ করি, তার কারণ হচ্ছে একে তো আমার সিলিন্ডার গ্যাস, এই রসিয়ে কষিয়ে রান্না করতে গেলে তো একটু গ্যাসটা বেশি অপচয় হয়, তার থেকে ভালো গরুর গোস্তটা আমি মাখিয়েই বসিয়েছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে সময়ের ব্যাপারটা। তো গরুর গোস্তটা হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে চাইনিজ ভেজিটেবলটাও। এখন মাখিয়ে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার চিকেনগুলোও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন বাকি হচ্ছে পোলাওটা একটু হবে, আর সাথে চিকেনটা যে ভেজে নিয়েছি সেটা চিকেন মাঞ্চুরিয়ান রান্না করব, আর সাথে রূপচাঁদা মাছগুলো ফ্রাই করে নিব। দাওয়াতের ব্যাপারটা থাকলে হয় কি, ক্যামেরা অন করে সব কাজ করে না আমি পেরে উঠি না, যার কারণে অফ ক্যামেরায় আমি অনেক কাজ করে নিয়েছি। তো রান্না বান্নার পার্টটা শেষ হলে কিন্তু খাওয়া দাওয়ার পর্বটা চলে আসবে। তো আমি তাড়াহুড়ো করে করে নিচ্ছি রান্না। আর রান্নাটা শেষ, এই তো আমার খাবার সার্ভ করা হয়ে গিয়েছে। রূপচাঁদা মাছ ফ্রাই রয়েছে, গরুর গোস্ত রয়েছে, পোলাও রয়েছে, চাইনিজ ভেজিটেবল আর রয়েছে চিকেন মাঞ্চুরিয়ান, সাথে তো সালাদ থাকছেই। তো এই তো খাবার আমি টেবিলে দিয়ে দিয়েছি, আর এখন সবাই খাওয়া দাওয়া করবে। ভাইয়া, ভাবি, আমার ভাতিজি, ভাগ্নি, ছোট বোন আর আমার মা অলরেডি খাবার স্টার্ট করে দিয়েছে। তো পালাক্রমে আমরা খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু অনেকক্ষণ রেস্ট নিয়েছি। এখন মোটামুটি মাগরিবের পরের সময়। তো আমার ভাতিজা আর ভাতিজি দুইজন খুনসুটি করছিল। তো ভাতিজা ভাতিজিকে মারছিল সেটা কোনো বিষয় না, কিন্তু ভাতিজি যদি তাকে কিছু বলছে তাহলেই সে সব কিছু ফেলে দেওয়ার হুমকি দিচ্ছিল যে তুমি আমাকে কেন মেরেছো, আমি সব ফেলে দেব। তো এভাবেই ওকে আমরা আসলে ধৈর্য ধরে সহ্য করে যাচ্ছি, এই হচ্ছে আমাদের অবস্থা। তো তারপর মোটামুটি একটু নাস্তা টাস্তা করে ভাতিজি পড়তে বসেছে। আর এই তো আমাদের আলহামদুলিল্লাহ দিনটি অনেক ভালো গেল, সবাই একসাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।